তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে দশটা, আর স্যারকে নিয়ে আসতে যাবো বলে রেডি হয়ে আছি। সকালে রান্না টান্না মোটামুটি বেসিক কাজগুলো সবই হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, ব্যাগ নিয়েছি। আর এটার মধ্যে হচ্ছে আমার শাড়ি, কালকে ধুয়ে দিয়েছিলাম, এটাকে পলিশ করতে দেব। রান্না করে রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি, এটা বিশাল বড় একটা কাজ। ঘরটা মুছতে হবে, এত তাড়াতাড়ি বেরোবো?
হুম, এই খুচরো করে নি।
গিয়ে তো দাঁড়িয়ে থাকতে হবে। ঘরটা মুছতে হবে বাড়ি এসে।
দাও। ওটা নিও না আজকে।
কি সুন্দর একটা গন্ধ বেরোয় না, লেবুর মতো। নষ্ট হয়ে যায়, থাকে না তো এতক্ষণ। তুই ঘরে ঢুকলি একটা মিনিট হয়নি, বাইরে আয়, বাইরে আয়, এখানে ফ্যানটা চালিয়ে দিই। সে গরম লাগছে। এই জাস্ট ঢুকলাম ঘরে, সেই গরম লাগছে বাবা। এই সবে স্নান টান হলো, সারা ঘুমাচ্ছে। বাড়িতে আসার পর থেকে আজকে ওর মুড এতটাই খিটমিটে ছিল যে স্নান করানো থেকে ঘুম ঘুমানোর আগ পর্যন্ত সেই কান্না, প্রচুর কান্না, মানে এত চিৎকার করেছে, এত কান্না করেছে, মানে কথায় কথায় কান্না। যাই হোক, এখন ঘুমাচ্ছে, একটু শান্ত পরিবেশটা। আর স্নান হলো আমার এইমাত্র, এখন পুজোটা করবো, করে তারপর খাওয়া দাওয়া করবো। আচ্ছা মহারানী। তো এখন খেতে বসলাম। আর আজকে রান্না করেছি ভেন্ডি ভাজা, মুসুরির ডাল, আর চিকেন ছিল, ওই জন্য আর কিচ্ছু করিনি, একটু স্যালাড কাটা ছিল, ওটাই খেয়ে নিচ্ছি এখন।
এখন হচ্ছে সন্ধ্যা, সারাকে লেখাতে বসিয়েছি, মানে পড়তে বসিয়েছি। ওকে আমি বেশিরভাগ মানে পড়ানোর যে টাইমটা, বেশিক্ষণ তো পড়াতে বসাই না, কারণ এত ছোটো বাচ্চা বেশিক্ষণ পড়তেও চায় না। তো ওই জন্য আমি যতক্ষণ পড়াই বেশিরভাগ টাইমটা আমি লেখার ওপরে দিই, কারণ লিখলে কি পড়াটাও হয়ে যায়, দেখবে যেটা ও লিখছে সেটা মুখেও বলছে, ওই কারণে লেখাটাই আমি বেশি একটু জোর দিই। আর এখন তিন বছর হয়ে গেছে, নার্সারি ক্লাসে উঠলো, তো লেখাটাই এবার একটু জোর দিতেও হবে।
তো আজকে আর এক্সারসাইজ করিনি, সারা মানে এত ডিস্টার্ব করেছে সারাটা দিন যে আমার আমার মাইন্ডটাই পুরো ডিস্টার্ব হয়ে আছে। হুম তো ওই জন্য এখন একটু ছাদে যাচ্ছি, একটু হাঁটাহাঁটি করে আসি, ওকে নিয়ে যাই। চাঁদটা কি দারুণ লাগছে না, একদম পুরো ফাঁকা আকাশ, শুধু একটা চাঁদ সামনে।
তো এসে একটু বসলাম, সিঁড়ি দিয়েই আসলাম কারণ আজকে এক্সারসাইজ করিনি। আজকে একটু বসে নিই, ছাদে একটু চক্কর মারবো, মেরে তারপর নিচে যাবো। শেখর এখনই চলে আসবে, ও ঢুকতে ঢুকতেই চক্কর মেরে নই। যা যা ওইখানটায় যা, সব এগুলো সরিয়ে নে, রাস্তার মাঝখানে নিয়েছিস, ওইদিকে ওইদিকে। হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে সাড়ে পাঁচটা আর আজকে হচ্ছে শনিবার। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তবে আর সারা এখন আছে ছাদে, এই মাত্র আসলাম, এই মাত্র ছাদে আসলাম, এসে বসলাম, ভাবলাম ভিডিওটা শুরু করি। সকাল থেকে ঘরের কাজে ভীষণ ব্যস্ত ছিলাম, এতটাই ব্যস্ত ছিলাম যে ক্যামেরা ধরে কাজ করার মতন অবস্থা ছিল না। আর শেখর আজকে গেছে একটু দুটো বাড়িতেই গেছে, যেমন প্রথমে চাকদার বাড়িতে গেছে, গিয়ে ওখান থেকে আমাদের কমলা লেবু গাছটা ছিল সেইটাকে গাংনাপুরের বাড়িতে দিয়ে আসতে গেছে। কারণ আমরা যেহেতু চাকদাতে থাকছি না, গাছটা তো নষ্ট হয়ে যাবে, তাই সেই জন্য হচ্ছে ওই গাছটা ওই বাড়িতে দিয়ে আসতে গেছে। আর কিছু ওই যখনই যাচ্ছি ওই বাড়িতে কিছু টুকিটাকি জিনিস নিয়ে আসছি, তো আজকেও ওরকম ও কিছু জিনিস নিয়ে আসছে, যেমন ল্যাপটপটা নিয়ে আসা হয়েছিল না। ল্যাপটপ সত্যি বলতে আমাদের খুব একটা কাজে লাগে না, ওই ওর মধ্যে কিছু স্মৃতি রয়েছে হ্যান ত্যান, তাছাড়া কাজের জন্য আমাদের ল্যাপটপটা লাগে না। আমি যেমন এডিট করি ফোনে, ল্যাপটপে করা আমার খুব ঝামেলা লাগে, তো ওই জন্য এতদিন নিয়ে আসা হয়নি, তো আজকে নিয়ে আসছে। আরও কিছু টুকিটাকি জিনিস যেমন নিয়ে আসলে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন একটু এখানে বসে একটু এই হাওয়াটাকে উপভোগ করি, এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তারপরে হচ্ছে রাতে রান্না বান্না এটা ওটা তো আছেই, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো।
নিচে চলে আসলাম আর শেখরও বাড়িতে চলে এসছে। একটু দমকা হাওয়া দিল, ঝড় মতন উঠলো। তারপরে একটু আলু কেটে নিয়ে পোস্ত বানাবো। এখন আলু পোস্ত আমি বসিয়েও দিয়েছি অলরেডি। আলু পোস্তটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, দেখবে গরম ভাত দিয়েও ভালো লাগে, আবার হচ্ছে লুচি রুটি দিয়েও ভালো লাগে। নিরামিষ কি বানাবো ওই জন্যই আলু পোস্তটা বানিয়ে ফেললাম। আর ও বাড়ি থেকে কিছু গাছ নিয়ে এসছে, আসার সময় আবার কিনেও নিয়ে এসছে কিছু গাছ, তো সেগুলো নিয়ে বসেছে। দেখো এখানে ফল টল নিয়ে এসছে। আর এই লাকি বাম্বুটা দেখো বাড়িতে এতদিন ছিল, জল টল পাইনি, শুকিয়ে একাকার হয়ে গেছে।
তো লাকি বাম্বুটাকে তো নিয়ে আসতে বলেছিলাম, নিয়ে এসছে। আর একটা পুদিনা পাতা গাছ, এটা কিনে নিয়ে আসলো আসার সময়। কি সুন্দর না, অনেক পাতা আছে কিন্তু। এটা আমি রান্নাঘরের ওখানে রাখবো। এই যে গরমকালটা আসছে, পুদিনা পাতার শরবত কিন্তু খাওয়া ভীষণ ভালো, শরীর ঠান্ডা রাখে। আর এটা হচ্ছে টাইম ফুল গাছ, এই টবটার মধ্যে লাগাবো পুদিনা পাতা। আমি ওকে বলেছিলাম ওই যে স্কোয়ার টাইপের যে স্কোয়ার না, স্কোয়ার ঠিক না, ওটাকে কি বলে, যাই হোক লম্বা শেপটার নাম মনে পড়ছে না, লম্বা টাইপের একটা শেপের টব পাওয়া যায়, ওগুলো জানলাতে রাখার জন্য একদম পারফেক্ট ছিল। কিন্তু ও নিয়ে এসছে গোল, আর এই যে মাটির টব নিয়ে এসছে। আমি ওকে বললাম মাটির টব কেন নিয়ে আসলে, এর থেকে প্লাস্টিকের নিয়ে আসতে, কারণ নিচে রাখবো বলা যায় না। সারা যদিও ভাঙচুর করবে না, ও একটু ভাঙচুর করে না জিনিসপত্র, কিন্তু তাও বলা যায় না যদি কখনো ভেঙে টেঙে যায়, নিচে এইভাবে থাকবে। যাই হোক, ও পুদিনা পাতা গাছটা লাগিয়ে দিল। আমি এই যে রান্নাঘরের এইখানটা করে রাখছি, এইখানটা রাখবো। আর জল দেওয়া ইজি হয়ে যাবে, সকাল সন্ধ্যাবেলা জল দেবো। আর শরবত তো বানাবোই, তোমাদের সঙ্গে শেয়ারও করবো পুদিনা পাতার শরবত। এখানে আমার আলু পোস্তটা প্রায় হয়েই এসছে। আর এদিকে সব কিছু গাছ টাছও লাগানো হয়ে গেছে। আর আলু পোস্তটা এদিকে রেডি হয়ে গেছে, সেটা তোমাদের দেখালাম। একটু ঝোল ঝোল লাগছে না, কিন্তু একদম জমে যাবে। আর আটা মাখা ছিল ফ্রিজে, তো বার করে রেখেছিলাম, ওটাকে লুচি বানাবো ওটা দিয়ে, কারণ রুটিটা একদমই ভালো হবে না। আর একটু পাঁপড় ভাজলাম, এই পাঁপড়টা আগের দিন কিনে এনেছিলাম। তো আমাদের রান্না বান্না তো সবই হয়ে গেছে। দুপুরেরও কিছু রান্না ছিল, যেমন ডাল ভাত, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, তো এই সবগুলো সব নিয়ে নিলাম। আর আমি শুধু লুচি, অল্প একটু ভাত আর তরকারি নিয়ে নিলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর আমরা রোজ রাতে খাওয়ার সময় সারাকেও নিয়ে এইভাবেই খাই। ওকে প্রথমে খেতে দিই, ও একা কিছুটা খায়, তারপরে ওকে খাইয়ে দিতে হয়।
খাওয়া দাওয়া, মুখ টুক ধোয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ইয়ে করবো, জামা কাপড় ভাঁজ করবো। এই যে এইখানটায় রয়েছে সব, দুপুরে করা হয়নি, ভাবছি এখনই সবাই মিলে হাতে হাতে করে নিই। কালকে আবার সারাটা দিনে ব্যস্ত থাকবো, তো তখন আবার টাইম পাবো না, এগুলোকে রাখারও অসুবিধা।
সর, খাটে ওঠ, খাটে ওঠ, খাটে ওঠ পুকু।
আগে যেমন
আছে
হুম,
বাড়িতে হতো কি, যে ঘরে শুতাম না ওই ঘরে গিয়ে জামা কাপড়গুলো সব খাটের ওপর রেখে আসতাম যে ঠিক আছে
তুমি কাজ করবা? ল্যাপটপ নিয়ে কাজ করবো? ল্যাপটপ নিয়ে?
হ্যাঁ, ল্যাপটপ নিয়ে কাজ করবো।
চলো কালকে ভাঁজ করে নেবো। আর এখানে তো সেটা না, মানে রাখার একটু প্রবলেম, ওই জন্য করে নিই।
ওকে, তুমি চিন্তা করবে না, আমাকে ল্যাপটপ
কি
বাবাকে বলছি, বাবাকে, বাবা ল্যাপটপে গার্টুন দেখবা।
ঠিক আছে, আমি সেটাই শুনছি। হুম, ল্যাপটপে কার্টুন দেখবো। এই জানলাটা খুলে রাখা হয়েছে, অন্য কোথাও বৃষ্টি হচ্ছে, আর এদিকে হচ্ছে একটু হালকা ঝড় হলো, দিয়ে তারপরে সেই ঠান্ডা হাওয়া দিচ্ছে ওই জন্য, কিন্তু তার সাথে
সর।
এটা কি?
সাথে মশাও ঢুকছে।
এইটা এটা কি বলছে?
কিবোর্ড, কিবোর্ড, কিবোর্ড।
আমাদের ল্যাপটপের অবস্থা কিন্তু খারাপ,
দেখি খারাপ করে দেখি কি অবস্থা।
ইউজ না করে করে আরও খারাপ হয়ে গেছে। আবার বল,
প্রিন্সেস বাবা।
এটা প্রিন্সেসের পাপা?
হ্যাঁ,
এ বাবা, তাহলে এটা কে?
প্রিন্সেস বাবা আমার।
এটা কে তাহলে?
প্রিন্সেস বাবা।
সারাক্ষণ লাফায়। আর আমাদের ল্যাপটপের অবস্থা দেখো কি,
প্রিন্সেস বাবা, তুমি কাবাই খাবে? ওকে, খাবার বাইরে
কি বানাচ্ছিস?
দাও।
সব এই কটা ভাঁজ হলো।